তুমি এক কাজ করো বাবা।
কি?
কই তুমি? বাবা বাবা কই তুমি?
কি বাবা?
কি কই তুমি কেমনে লাগাইছো এটা সিটকেরে, উপরে সিটকেরিটা?
ও ঝাড়ু দিয়া বাবা, ঝাড়ু দিয়া।
হ্যাঁ, ঝাড়ু দিয়ে লাগাইছো কেন?
হ্যাঁ।
এখন কেমনে খুলবা? অন্য তো কেউই নাই। হ্যাঁ, এই দাঁড়াও। তাওহিদ তাওহিদ দাঁড়াও বাবা।
আমি ঝাড়ু দিয়ে লাগাইলাম।
কই তুমি? বাবা বাবা কই তুমি?
কি বাবা?
কি কই তুমি কেমনে লাগাইছো এটা সিটকেরে, উপরে সিটকেরিটা?
ও ঝাড়ু দিয়া বাবা, ঝাড়ু দিয়া।
হ্যাঁ, ঝাড়ু দিয়ে লাগাইছো কেন?
হ্যাঁ।
এখন কেমনে খুলবা? অন্য তো কেউই নাই। হ্যাঁ, দেই সিটকারিটা কেমন, তুমি নামও দেখি সিটকারিটা কেমনে আছে দেখি। এই এটা ধরে না, ছাড়ো, আমি দেখতাছি, সরো।
হ্যাঁ।
নানা রাইতো কত দড়ি লইয়া তোমার দেখতাছি দেখতাছি কেমনে এই করন যায়, দাঁড়াও। তুমি এই যে ইয়া যাও, দরজার এখানে যাও,
কোনটা? দেখতেছি,
দরজার এখানে যাও, দরজার এখানে যাও।
আসতেছি, যাইছি বাবা। হ্যাঁ, কি
তুমি এক কাজ করো বাবা।
কি?
কই তুমি?
মারি না।
বাবা, তোমার একটা জিনিস দিতেছে, সিটকিরিটা খোলো,
হ্যাঁ
তোমার একটা জিনিস দিতেছে।
হ্যাঁ হ্যাঁ পারতাছি।
বুঝছ?
এটা কেমনে করছো?
আর দরজা লাগাবি, আর দরজা লাগাবি না একবারে।
এটা কেমনে করছো আপু? কেমনে করছো? আর করবা? এটা করবা? দেখো তো।
অবশেষে সিটকিরিটা খুলতে পারছে আমার ছেলে। বরফ বরফ খাইতেছিল, সেই জন্য উপরে সিটকিরি লাগাইছে, এখন আর খুলতে পারতেছিল না।
এই
আল্লাহর রহমতে খুলতে পারছে। দেখি দেখি দেখি, কও কও।
তাইলে কিন্তু
এমন থাকলে কি করতি?
হ্যাঁ, কেন কেন এই করছো তুমি?
এটা কেমনে লাগাইছো?
বরফ বরফ খাওয়ানোর জন্য? তাই এটা কেন লাগাইছো?
হ্যাঁ
এটা বরফ খাওয়ানোর জন্য
কেমনে লাগাইছো দেখি,
বলো বলো,
লাগাইছে।
কেমনে লাগাইছো দেখি,
চাবি দিয়ে লাগাইছে।
আবার নাচতেছে ও।
কীভাবে লাগাইছো দেখাও তো।
কেমনে লাগাইছো?
এটা কিভাবে লাগাইছো আমাকে দেখাও তো, আবার দেখাও তো। কি ডেঞ্জারাস আজকাল পোলা পাই।
হ্যাঁ,
লাগাও তো দেখি। হ্যাঁ ও মা গো,
চাপ দিছি।
আর যদি তোমার এনে যদি কিছু হইয়া যেত,
ওই যে হ্যাঁ টেকনিক খাটাইতে ই আছে, খাটাইতে ই আছে।
কেউ দেখে নাই,
আরে বরফ খাওয়ার জন্য লাগাইছে যে আমি জানি। ও আমার, হ্যাঁ মিথ্যা কথা বলবো না, আমি দেখছি তুমি বরফ খাওয়ার জন্য লাগাইছো।
বরফ খাওয়ার জন্য লাগাইছো।
আল্লাহ, এরকম করিও না, বুঝছো? আজকে কি হইতো দরজা, আজকে তোমার এই তারটা জীবন বাঁচাইছে,
এ তারটাই যদি না থাকতো, এ তারটা কই?
আর আবার রেকর্ড কর।
বুঝছো? এই তারটাই তোমার আজকে জীবন বাঁচাইছে, নাহলে আজকে কি হয়তো সারাদিন গরমে তুমি ইয়া হয়ে যেতা, নিহত হইতা, আর আমার দরজাটাও যাইতো, দরজাটাও নিহত হইতো, তুমিও নিহত হইতা।
এই কাজ আর জীবনে করবা না।